হুজুর, আমরা যে কোরআন মাজিদ পড়ি প্রতিদিন এক পাতা আধা পাতা কিংবা আরো বেশি, এটা কি প্রতিদিন কোরআন মাজিদটা খোলার পর আলহামদুলিল্লাহ সূরাটা পড়ে তারপরে পড়ার জায়গা থেকে শুরু করতে হবে, না শুধু আপনার গিয়ে পড়ার জায়গা থেকে ই করলে হবে, শুরু করতে হবে?
এটা ভালো। সূরা ফাতিহার তো অনেক নাম, সব নামের ভিতরে আছে শেফা, মুক্তি, এবং এটা হলো কমপ্লিট কোরআনের মোকদ্দমা বা ভূমিকা। ঠিক আছে, কিন্তু এটা জরুরি না। আপনি যে পর্যন্ত তেলাওয়াত করেছেন পরবর্তীতে খুলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে সামনের দিকে চলুন। আর যদি সেটা হয় কোনো সূরার শুরু, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সামনের দিকে চলুন। সূরা ফাতিহা পড়তেই হবে এটা জরুরি না, পড়লে ভালো।
একটা প্রশ্ন হচ্ছে হুজুর, চার রাকাত বিশিষ্ট নামাজগুলা সুন্নত হোক কিংবা ফরজ হোক, দুই রাকাতের পরে যে আত্তাহিয়াতু পরে বৈশা, সেটা যদি পড়তে ভুলে যায়, তৃতীয় বা চতুর্থ রাকাতে মনে হলো যে আমি দ্বিতীয় রাকাত তো আত্তাহিয়াতু বৈশা পড়িনি, তখন কি শুধু সাহু সিজদা দিলেই হবে নাকি আবার পুনরায় শুরু করতে হবে? ফরজ কিংবা সুন্নত যেই নামাজই হোক।
হ্যাঁ, মানে হলো আপনি দ্বিতীয় রাকাত ভুলে বসা ছিল, বসা না করে আপনি দাঁড়িয়ে গেলেন, এটা একটা ওয়াজিব তরক হয়েছে। ভুলবশত নামাজের মধ্যকার কোনো একটি ওয়াজিব ছুটে গেলে তাহলে সেজদা সাহু দিতে হয়।
সেটা সাহু দিলে হয়ে যাবে।
জি জি, এটার পাশাপাশি ইচ্ছা করে যদি কেউ ওয়াজিব তরক করে তাহলে কিন্তু নামাজটা বাতিল হবে, নতুন করে নামাজ পড়তে হবে।
এটাই।
জহুরের চার রাকাত সুন্নত পড়লাম, দেখা গেল কোনো দরকার হলো, মা ডাকলো কিংবা বাচ্চা কোনো কাজ করলো বা কিছু, তখন ফরজ না পড়ে কি ওই ডাকে সাড়া দেওয়া যাবে বা কিছু কাজ করা যাবে, পরে আবার ফরজটা পড়া যাবে? ধরুন জায়নামাজ বিছাইলাম, চার রাকাত সুন্নত পড়ছি, এখন ফরজ পড়বো চার রাকাত, ওই মুহূর্তে কোনো দরকার হলো, তখন কি কথা বলা যাবে?
এক বৈঠকে শেষ করা জরুরি না, তার মানে সময় আছে কিনা এটা হলো বড় কথা। যদি জোহরের সময় আছে, প্রথমে সুন্নাহ পড়েছি, এরপরে আপনি বললেন যে কেউ ডাক দিয়েছে অথবা বাচ্চার কারণে অথবা আপনার রান্নাঘরের কোনো ব্যাপারে আপনাকে আবার একটু যেতে হয়েছে। আপনারা মা, আপনারা এভাবে কাজে কর্মে যেতেই পারেন, সেখানে তো কোনো অন্যায় কাজ না, ভালো কাজ, সময়ও আছে। তাহলে আপনি ওই কাজটাকে সামাল দিয়ে এসে ফরজ পড়বেন। আবার ফরজ পড়েও যদি একটু যেতে হয় যাবেন, এসে অবশিষ্ট সুন্নাহ পড়বেন, এতে কোনো সমস্যা নাই।
আমরা এক অ্যাপার্টমেন্টে তো অনেকগুলো ফ্যামিলি বসবাস করি, বিভিন্ন জেলার থেকে আমরা অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কিনে। মানে মনে করেন চলাফেরার সময় আমাদের পাশাপাশি মানে যারা আছে ফ্ল্যাট ওনাররা, তাদের সাথে পুরুষদের সাথে দেখা হলে আমরা কি ওনাদেরকে সালাম দিতে পারি?
জি।
অ্যাপার্টমেন্টে আপনারা অনেকে বসবাস করেন, আমরাও করি। সেম, আমরা একটা দেশ জুড়ে একটা বড় একটা বিল্ডিং অ্যাপার্টমেন্ট। পুরুষ নারীকে সালাম দেবে, নারী পুরুষকে সালাম দেবে, এটা কোনো দোষের কিছু না, এটা ভালো। তবে নারীর প্রতি এই নির্দেশ আছে যে সে অন্যকে সালাম দেওয়ার ক্ষেত্রে কর্কশ ভাষায় দিবে, আপনার কণ্ঠ মিষ্টি, সালাম দিয়েছেন, মিষ্টি না টক না ঝাল, এটা আবার আর একজন যুবক পুরুষ শুনে তার ভিতরে একটা ভিন্ন খেয়াল সৃষ্টি হলো, যেটা হারাম। এজন্য আপনি কর্কশ ভাষায় দিবেন। এক। দুই নম্বরে, কেউ কেউ সালামে খুশি হয়, আবার কিছু লোক আছে সালামে বিরক্ত হয়, সেটা বুঝে আপনাকে চলতে হবে। আর যতটা আপনি বুঝেন সেই বুঝটাকে মেনে আপনি চলবেন। ছোটদেরকে সালাম, বড়দেরকে সালাম, অপরিচিত লোকদেরকে সালাম, এটাই কোনো সমস্যার কিছু নাই। সালাম দেওয়া ভালো, সালাম মানে দোয়া, সালাম মানে হলো শান্তির জন্য আল্লাহর কাছে আমরা আহ্বান জানিয়েছি, দোষ নয়। আপনি এই প্রচলনটা একটু বেশি বেশি করার চেষ্টাই করুন, আমরাও করি। আফসুস সালাম, বেশি করে সালাম দাও।